Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আজকেও এসেছি একটা ছোট্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমার আজকের রেসিপির নাম নারকেলি মাংস। আর শীতকালে এটা একদম পারফেক্ট রেসিপি, কারণ হাঁস মুরগি কবুতর যেটাই বলেন না কেন, শীতকালে কিন্তু প্রচুর তেল হয় আর এর টেস্টটাই আলাদা রকমের হয়। আর কিভাবে এটা রান্না করতে হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো শুরুতেই আমি এখানে কবুতরের মাংস নিয়েছি। এখানে 3টা কবুতরের বাচ্চার মাংস আছে। যেহেতু আমরা বাসায় কবুতর পালন করি, তাই এই মাংসটা সবসময় আমাদের বাড়িতে সহজলভ্য। আর 5টা আলু এখানে কেটে নিচ্ছি আমি, কারণ কবুতরের মাংস একটু হাড়গোড় হয়, একটু আলু দিলে সফট হয়, খেতে ভালো হয়। আর নতুন পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ কিছুতেই আমি চিকন করে কাটতে পারছি না। একটা বাটিতে হাফ কাপ নারকেল কোড়া নিয়েছি, তার সঙ্গে দিয়েছি 2টা পেঁয়াজ, সামান্য একটু জয়ফলের টুকরা, একটুখানি রসুনের কোয়া অথবা কলি, আর 2 টুকরা আদা, তার সঙ্গে একটুখানি জিরা। সামান্য একটু পানি দিয়ে এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে শিলপাটাতেও এই কাজটা করে নিতে পারেন। আর এখানে কড়াইয়ে তেল গরম করে 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু মোটা সাইজেরই পেঁয়াজ কুচি, তার সঙ্গে গোটা জিরা ফোড়নে দিয়েছি। আর নারকেল সহ মশলাটা বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ব্লেন্ডারের পটে প্রচুর মশলা লেগে আছে, সেই জন্য সামান্য একটু পানি দিয়ে মশলাটা ধুয়ে এখানে দিয়ে দিব। আর দারচিনি তেজপাতা তার সঙ্গে দিয়ে দিলাম। দারচিনি তেজপাতা দেবার পর এখানে সাদা গোলমরিচ নিয়েছি আর ছোট ছোট 7টা সাদা এলাচ, 2টা কালো এলাচ, এগুলো থেতা করে নিয়েছি হামানদস্তানে আর সেগুলো দিয়ে দিলাম। আজকে আমার বাসায় লং আর কালো গোলমরিচটা নেই, এতে স্বাদের কোনো হেরফের হবে না। 1 টেবিল চামচ উঁচু করে গুঁড়ামরিচ দিয়েছি আর 6-7টা কাঁচামরিচ আস্ত দিয়েছি। তার সঙ্গে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নারকেল দিয়ে মাংস রান্না করতে গেলে খুব ভালোভাবে মশলার সঙ্গে নারকেলটা কষিয়ে নিতে হয়, এতে করে স্বাদ গন্ধ দুটাই খুবই ভালো আসে। আর এখন কেটে ধুয়ে বেছে রাখা আলু আর মাংসটা দিয়ে দিলাম। আমার মা এরকম করে শীতকালে মুরগি অথবা হাঁসের মাংস রান্না করতেন, এত মজা লাগতো, এখনও চোখ বন্ধ করলে সেই স্বাদটা যেন জিহ্বায় অনুভব করতে পারি। তো আজকে আমি আমার মায়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেভাবে আমার মা রান্না করে।
এই রান্নাটার জন্য আমরা বরাবরই বাড়িতে শীতকালে অপেক্ষা করে থাকতাম কবে নারকেল দিয়ে মাংস রান্না হবে। তো এতক্ষণও যে বন্ধুরা সঙ্গেই আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে লবণ কম মনে হয়েছিল, তাই একটু লবণ দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে আমি কুসুম কুসুম গরম পানি 1 কাপ মতো অ্যাড করে দিচ্ছি, কারণ বাচ্চা কবুতরের মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। আর মাত্র 1 কাপ পানি দিয়েছি। লাস্টে এই পানিতেই মিডিয়াম হিটে একটু কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এখন একদম পারফেক্ট হয়ে গেছে। গ্রেভিটা এই পর্যায়ে রাখবো, আলু আর নারকেল দেওয়া আছে, এটা ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে তাই। আর গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। আর এখন আমি সামান্য জিরের গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচেই থাকে এটা একটু দমে। আর দমে থাকার পর 10 মিনিট দমে ছিল, তারপরে একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এই মাংসটা খেয়ে বাড়িতে সবাই ভীষণ প্রশংসা করেছে। রান্নাটা আমার মায়ের কাছে শেখা, যদিও আমার শ্বশুরবাড়িতে এরকম করে মাংস রান্না খায় না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি? রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে যেন ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বলছি, এই জন্য খুব ছোট্ট একটা চ্যানেল আমার, আপনারা সাপোর্ট করলে আরও একটু হয়তো বা এগিয়ে যেতে পারবো। তাই আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আমিও সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমরা একজনের সাহায্য ছাড়া আরেকজন এগিয়ে যেতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।